জঙ্গি দেশ পাকিস্তানের হিরোইনের সঙ্গে বাংলাদেশের শাকিব খান সিনেমা করছেন, নাম হানিয়া আমির। যে দেশ বরাবর বন্ধুর হাত বাড়িয়ে দিয়েছে, সেই ভারতের শত্রু পাকিস্তানের নায়িকার সঙ্গে জুটি। লজ্জা নেই শাকিবের? বাংলাদেশ কি পরোক্ষভাবে শাকিব খানকে সন্ত্রাসবাদী কাজকর্মে ব্যবহার করার চেষ্টা করছে? না হলে কেন হঠাৎ করে পাকিস্তানি হিরোইনের সঙ্গে সিনেমা করতে চলেছেন বাংলাদেশের সুপারস্টার? হ্যাঁ, ভারতীয় নয়, কলকাতার নয়, একেবারে পাকিস্তানের নায়িকার সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন শাকিব খান, এমনটাই শোনা যাচ্ছে। নাকি তাকে দিয়ে করানো হচ্ছে? শাকিব খানের মতো হিরো অন্যের কথায় নাচবেন, উঠবেন, বসবেন, এটা তো হয় না। হাসিনার আমলেও বরাবর তিনি নিজের মতো করেই পথ চলেছেন। তাহলে এবার হঠাৎ করে পাক হিরোইনকে কেন বেছে নিলেন? কলকাতার বাংলার নতুন নায়িকা ইধিকা পালের সঙ্গে প্রিয়তমা, পরে মিমি চক্রবর্তীর সঙ্গে সিনেমা করেছেন এবং বলিউডের নায়িকার সঙ্গেও সিনেমা করার কথা শোনা গিয়েছে। এবার একেবারে পাকিস্তান। কি এমন হলো যে শাকিব খানকে পাকিস্তানি হিরোইনের সঙ্গে কাজ করতে হচ্ছে? আসলে পুরো ব্যাপারটাই রাজনৈতিক এবং সাম্প্রদায়িক। ভারতীয় নায়িকাদের সঙ্গে নয়, পাকিস্তানি নায়িকার সঙ্গে অভিনয় করানোর মাধ্যমে ভারতকে কি এই বার্তা দিচ্ছে যে সিনেমার ব্যাপারেও পাকিস্তানের সঙ্গেই সুসম্পর্ক রাখতে চায় বাংলাদেশ? মোহাম্মদ ইউনূসের সরকার সম্পর্কে বরাবর প্রশ্ন উঠেছে পাকিস্তানের সঙ্গে বিভিন্ন বিষয়ে হাত মেলানোর ব্যাপারে। অনেকে আবার একথাও বলছেন যে পাকিস্তানি মদতে বাংলাদেশের সন্ত্রাসবাদী কার্যকলাপ চালানো হচ্ছে। ভারতকে হেয় করার জন্যই তবে কি এবার গ্ল্যামার জগৎকেও ব্যবহার করছে বাংলাদেশ? এবার ভেবে দেখার সময় এসেছে ভারতীয়দের এবং বিশেষ করে কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির লোকেদের। ভাবার সময় এসেছে SVF-এর মতো কিছু প্রোডাকশন হাউসের, যারা ঘন ঘন বাংলাদেশের শাকিব খানকে নিয়ে বিভিন্ন প্রজেক্টে সিনেমা করছেন, করে চলেছেন। পাকিস্তানের অভিনেত্রীর সঙ্গে শাকিব খান সিনেমা করা মানে ভারতীয়দের কাছে অন্য বার্তা পৌঁছে দেওয়া। ঠিক যেমন ভারতীয় ক্রিকেটাররা দেশের জন্য বুক বাজিয়ে কাজ করেছেন, তেমন এখানকার সিনেমা জগতের সঙ্গে যুক্ত শাকিব খানকে বয়কট করা, সেটা না হলে নিজেদের দেশের অপমান।